বলতে পারেন নাম কি? বলেন রবিউল আউয়াল। রবিউল আউয়াল আমরা এইটা জানি না, অথচ তো জানা দরকার ছিল আমাদের। এই মাসটাই তো হলো আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। যেমন খুশি, এই মাসটাই হলো আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী থেকে যাওয়ার মাস, ঠিক ব্যথার। এই জন্য এই মাসটা ইসলামে উৎসব এবং উদযাপনের দিন, যেটাকে নির্ধারণ করেছেন আনন্দের দিন। এটা ছাড়া অন্য কোনো দিনকে আনন্দ বা ঈদ ইত্যাদি বানানোর সুযোগ নাই। বিভিন্ন দিন, বিভিন্ন মাস, এগুলোর গুরুত্ব আছে, তাৎপর্য আছে। রবিউল আউয়াল গুরুত্বপূর্ণ মাস, তবে এটা ঈদের মাস না। 12 তারিখ রবিউল আউয়াল এটি গুরুত্বপূর্ণ দিন, তবে ঈদের দিন না। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ থেকে বর্ণনা করেন, রাসূল বলেন, মান আহাদাসা ফি আমরিনা শাইআ, আমাদের ধর্মে কোনো মানুষ যদি নতুন কিছু উদ্ভাবন করে, নতুন কিছু যদি সৃষ্টি করে, অহুয়া লাইসা মিনহু, যেটা আমাদের ধর্মে নাই, ফাহুয়া রদ্দুন, সেটা আমলযোগ্য নয়, সেটা প্রত্যাখ্যানযোগ্য। এই জন্য 12ই রবিউল আউয়াল ইসলামে কখনো নবীর যুগও ঈদের দিন ছিল না, সাহাবীদের সময়ে ঈদের দিন ছিল না। এখন আমরা কিছু মানুষ এই দিনটাকে ঈদের দিন বানিয়ে ফেলি। কেন? যেই দিন শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, এর চাইতে খুশি আর কি? তো খুশির দিনটাকে যদি আমরা ঈদের দিন না বানাইতে পারি তাহলে কেমন হয়? কিন্তু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এমন কোনো খুশির দিন বানানোর নির্দেশ নাই। আমরা তো আজকে নবীর জন্য দাঁড়াইতে পারি না। নবীকে গালি দিলে আমরা বেশির চেয়ে বেশি একটা মিছিল নিয়ে বের হই।
পুলিশের গুলি দেখলে আমরা পালিয়ে যাই, কিন্তু নবী আলাইহিস সালামকে যারা জীবন দিয়ে অর্থ দিয়ে ভালোবেসেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের মতো রাসূল প্রেমিক অদ্বিতীয় কোন মানুষ কিয়ামত পর্যন্ত আর আসবে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর জন্য কেমন প্রেম ছিল, কেমন ভালোবাসা ছিল। তাজিরুন কাবীর, মক্কার বড় ব্যবসায়ী ছিল, কিন্তু যেদিন রাসূলুল্লাহর সাথে মক্কা থেকে মদিনাতে চলে যাবেন, সেদিন ঘরে নিজের আব্বা আছে, স্ত্রী আছে, ছেলেমেয়েরা আছে, তাদের জন্য এক লোকমা খাবার রেখে তিনি মক্কা থেকে মদিনায় যাওয়ার সুযোগ হয় না। যে মানুষটা এমন এক মুহূর্তে নবীকে নিয়ে বের হয়েছে যে মক্কার সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহকে শহীদ করার জন্য, এই মুহূর্তে যে মানুষটা তার সাথে বের হয়, এটা নিশ্চিত তিনি জানেন যে যে কোনো মুহূর্তে আমাকে নবীর সাথে জীবন দিতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল মদিনা চলে যাবেন, আলীকে বললেন, এই আমার বিছানায় তুমি শুয়ে পড়ো, যাতে করে কাফেররা যদি ভিতর থেকে দেখে আর বিছানায় যদি কাউকে শায়িত দেখে, তাহলে তারা বুঝবে আমি এখনো কি আছি, ঘরে আছি। এদিক দিয়ে আল্লাহর নির্দেশে তিনি বের হয়ে গেছেন, কাফেররা নবীকে দেখে। তো আলী রাদিয়াল্লাহু আনহু যখন খাটের উপর বিছানায় তিনি ঘুমাচ্ছেন, তিনিও 100% নিশ্চিত ছিল তিনিও শহীদ হবেন, তিনিও কি শহীদ হবেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে মক্কাতে প্রেরণ করেছেন, যাও কাফেরদের সাথে চুক্তি করে আসো, আমরা এই বছর আমরা হজ করতে এসেছি, উমরা করতে এসেছি, আমরা কাফেরদের সাথে যুদ্ধ করতে আসি নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন একাকী রওনা হচ্ছেন, পুরো শত্রুর ঘাঁটিতে তিনি যাচ্ছেন, তিনিও নিশ্চিত তিনিও সেখান থেকে হয়তো আর নিরাপদে ফিরে আসবেন। হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো যিনি 600-র অধিক জিহাদে অংশগ্রহণ করেছেন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু শুলিতে তিনি শুলিতে ওনাকে চড়ায়া শহীদ করা হয়েছে। হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু, তাকেও শহীদ করা হয়েছে। এরকম শত শত সাহাবায়ে কেরাম নবীর জন্য শহীদ হয়েছেন। তারাই নবীর শ্রেষ্ঠ প্রেমিক, তারাই নবীর বাস্তব প্রেমিক। তারা কোনোদিন 12ই রবিউল আউয়াল নবীর জন্মদিনে ঈদ উদযাপন করে নাই। আমার ভাইয়েরা, নবীকে আল্লাহ কেন দিয়েছেন আমাদেরকে? নবীকে পেয়ে আমাদের প্রধান কাজ কি? এক নম্বর কাজ হলো নবীকে নবী হিসাবে বিশ্বাস করা। নবীকে নবী হিসাবে কি করা? বিশ্বাস করা। কি বিশ্বাস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কাছে কে নিয়ে এসেছেন? বলেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহর কাছে এই কোরআন যে ফেরেশতা নিয়ে এসেছে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আনহুম আজমাইন যখন কোরআন অবতীর্ণ হতো তারা রাসূলুল্লাহর চেহারা দেখে বুঝতেন, কিন্তু জিবরিল এসে রাসূলকে শিখাচ্ছেন এটা তারা দেখেন নাই। দেখেছেন না? হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে ঘোড়ার পিঠে থাকতেন অথবা ওটের পিঠে থাকতেন। এই অবস্থা যদি কোরআন অবতীর্ণ হতো তো ওট এভাবে শুয়ে যেতেন, ভারে রাসূলুল্লাহ আসলামের চেহারা ঘর্মাক্ত হয়ে যেত, ঘাম বের হতো। যখন জিবরিল চলে যেত রাসূলুল্লাহ হাত দিয়ে এভাবে কি করতেন? ঘামকে মুছে নিতেন। তো যেই ফেরেশতা, তাকেও সাহাবীরা দেখতেন না ফেরেশতার আকৃতিতে, মাঝে মধ্যে মানব আকৃতিতে আসতো সেটা দেখতেন, মানুষ হিসেবে দেখতেন, কিন্তু ফেরেশতা হিসেবে কখনো দেখেন নাই। কে রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ আমাকে নবী হিসাবে পাঠিয়েছেন, এই কোরআন আমার কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এটা কোরআন আল্লাহ পাঠিয়েছেন, নবীকে নবী বানিয়েছেন, রাসূল বানিয়েছেন। এ কথার কি করা বলেন? বিশ্বাস করা। এ কথার কি করা? বিশ্বাস করা। রাসূলুল্লাহ যখন মেরাজে গেলেন, হাজার হাজার বছর রাস্তা, একজন মানুষ যদি এই পৃথিবী থেকে প্রথম আসমানে যে যাওয়ার ইচ্ছে করে হেঁটে, তাহলে তার 500 বছর লাগবে। কত বছর? কত বছর? 500 বছর লাগবে। এরকম প্রথম আসমান, দ্বিতীয় আসমান। প্রথম আসমান মোটা কতটুকু? পৃথিবী থেকে আসমান পর্যন্ত যেমন 500 বছর রাস্তা সময় লাগবে, যে পরিমাণ স্পেস যে পরিমাণ মানে মোটা, এটাকে যদি একত্রিত করা হয়, প্রথম আসমান মোটা এতটুকু। আসমান ও জমিন, আসমান এবং জমিনের নিচে 500 বছর, এবং প্রথম আসমানের ঘনত্ব 500 বছর, দোনোটাকে একত্রিত করলে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 1000 বছরের দূরত্ব। এভাবে ডাবল হতে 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 সপ্ত আসমান, সপ্ত আসমানের উপরে বিশাল এক সমুদ্র আছে। বিশাল এক কি আছে? সমুদ্র আছে। যেই সমুদ্রে ফেরেশতারা, 8 জন ফেরেশতা দাঁড়িয়ে আছে, ওই 8 জন ফেরেশতার কাঁধের উপর আল্লাহ পাকের আরশ। তো কি পরিমাণ দূরত্বের পথ অতিক্রম করেছে এক রাত্রে। কয় রাত্রে? এক রাত্রে। কে করেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেররা এসে বলল, আবু বকর, এটা কেমন যুক্তি বলে, এত দীর্ঘ পথ যিনি এক রাত্রে অতিক্রম করে জান্নাত জাহান্নাম সব কিছু দেখে আবার পৃথিবীতে আসে, এটা কি কোনো যুক্তি মেনে নিতে পারে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যিনি এক সেকেন্ডে এত দূরত্বের সংবাদ আমাদেরকে বললে আমরা বিশ্বাস করি, তিনি যদি এক রাত্রিতে এত বিশাল দূরত্ব অতিক্রম করতে বলে, অতিক্রম করেছেন বলে, আমরা এর আগে বিশ্বাস করে ফেলব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আসুন, নবীর একমাত্র নবীকে আমরা আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমরা বিশ্বাস করব তার কাছে যে ওহী কোরআন হিসাবে আল্লাহ পাক দিয়েছেন, এটা কে দিয়েছেন? আল্লাহ। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আফদালুন নাস, সকল মানুষের মাঝে শ্রেষ্ঠ মানুষকে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন রাসূলুল্লাহর চেহারা দেহাবয়ব কেমন ছিল, 4-5 জন সাহাবী থেকে বর্ণনা পাওয়া যায়। এই সাহাবীগুলো অত্যন্ত ছোট্ট বয়সে ইসলাম গ্রহণ করেছে। খুব খেয়াল করে শুনেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যখন মুসলমান হয় তখন তার বয়স 5-6 বছর। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, এরা ছোট্ট ছোট্ট মানুষ।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করবেন যে রাসূলুল্লাহ কেমন ছিল একটু বলেন। উনি পরিপূর্ণ রাসূলুল্লাহর চেহারার বিবরণ দিতে পারবেন না। কেন পারবেন না? তার কারণ ছিল এটা, রাসূলুল্লাহর চেহারার দিকে বয়স্ক মানুষগুলো তাকায়া পরিপূর্ণভাবে রাসূলুল্লাহকে তাকাইবে, দেখবে, এমন সাহস তাদের ভিতরে ছিল না। দেখবেন যে মানুষ যাকে বেশি ভালোবাসে, বেশি শ্রদ্ধা এবং সম্মান করে, তার চোখের দিকে তাকায় সে কথা বলে না। তার চোখের দিকে তাকায় সে কি কথা বলে না, সবসময় নিচের দিকে তাকায়া থাকে। আর ছোট্ট পোলাপান যারা, তাদের কাছে বড় কি আর ছোট কে খুব ভালো করে ওই লোকটার কাছে যায় বসে, তাকে ধরে, চুল কেমন, দাড়ি কেমন, সবকিছু ধরে। কারণ ছোট্ট এই মানুষটা জানে না এই লোকটার কত বিশাল অবস্থান। এই জন্য আলী রাদিয়াল্লাহু আনহু, আনাস রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদি আব্দুল্লাহ বিন জাবের রাদিয়াল্লাহু আনহু, এরা ছোট্ট ছিল, রাসূলুল্লাহর একদম কাছাকাছি গেছে, কখনো কোলে বসেছে। রাসূলুল্লাহর চেহারাগুলো খুব ভালো করে, হাত কেমন, চোখ কেমন, চেহারা, ভ্রু কেমন, চুল কেমন, সবগুলো ভালো করে দেখেছে। তারা তাদের থেকেই রাসূলুল্লাহ সাল্লামের চেহারা, রাসূলুল্লাহ সাল্লামের দেহাবয়বের বর্ণনা কিতাবে এসেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যেই আকৃতিতে, যে গঠন দিয়ে সৃষ্টি করেছেন, আদম থেকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষকে এমন আকৃতিতে আল্লাহ পাক তৈরি করেন নাই আর করবেও না। একজনের জন্য বিশেষভাবে তৈরি করেছে। পৃথিবীর সকল সুন্দরকে যদি এক জায়গায় রাখা হয়, আসমান সুন্দর না, জমিন সুন্দর না, পৃথিবীর যত লক্ষ লক্ষ সৃষ্টি আছে, প্রত্যেকটা সৃষ্টির সৌন্দর্য আছে না? কথা বলেন, সৌন্দর্য আছে না? সকল সৃষ্টির সুন্দরকে যদি এক জায়গায় রাখা হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দরকে যদি আরেক জায়গায় রাখা হয়, রাসূলুল্লাহর সুন্দরের সাথে সারা পৃথিবীর সকল সৃষ্টির সৌন্দর্যের তুলনা হবে না। এমন সুন্দর করে বানিয়েছে।